বন্ধুদের সাথে আজকে বিশেষ কাজে চলে এসেছিলাম আরামবাগ। আরামবাগ সমানেই যেন আমাদের সকলের প্রাণের শহর আরামবাগ। এবং আরামবাগে এসে আমরা এসেছিলাম চার চাকায়। হাসান ড্রাইভ করছিল, সঙ্গে আবদুল্লাহ এবং কৌশিক আমার সাথে ছিল। আমরা সবসময় একসাথেই থাকি এবং গাড়ি থেকে নামতে যেই হয় বিপত্তি, আমার জুতোটা হঠাৎ করে ছিঁড়ে যায়। এবং হঠাৎ করেই আমরা দেখতে পাই যেখানে আমাদের গাড়িটা পার্কিং করা ছিল ঠিক তার ডান দিকেই বিশাল শোরুম। এবং বিশাল শোরুমে আমরা সবাই জানি যে এখানে কিন্তু জুতোর একটা ভালো কালেকশন থাকে। তখন হঠাৎ হাসান আমাকে বলে যে চল ভাই বিশালে গিয়ে জুতোটা কিনে নিয়ে যাক। আমি কৌশিক, দেখো কৌশিক আমাদের আগে আগে যাচ্ছে এবং কৌশিকের পিছনে আমি আর হাসান যাচ্ছি। আমরা বিশাল শোরুমের ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে দেখি কিন্তু অনেক অনেক কালেকশন। সামনেই আমরা দেখেছি যে আমাদের ঈদ গেল এবং সেই ঈদের সময় বিশালে একটা অনেক কালেকশন ছিল। এবং আমরা সামনেই যে লিফট পাই, লিফটে করে আমরা কিন্তু যে তিনতলা রুমে যেখানে জুতোর কালেকশন ছিল সেখানে আমরা কিন্তু যাই। দেখতে পাচ্ছ হাসান, হাসান সবসময় একটু থাকে এবং আবদুল্লাহকে দেখো, আবদুল্লাহ কিন্তু অরিজিনালি একদম হিরো এবং পোজ দিচ্ছে কিন্তু ওরা এই মুহূর্তে আমাকে দেখাচ্ছিল। হাসান কিন্তু শোরুমটা এদিক ওদিক আমাকে দেখাচ্ছিল। প্রথমবার আমি কিন্তু বিশালে এসেছি। এখানে আপনারা দেখছেন অনেক অনেক স্পাইডের ভালো কালেকশন রয়েছে, চেয়ার থেকে শুরু করে মানে যাবতীয় যাবতীয় গৃহ সরঞ্জামের যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু বিশালে রয়েছে। হাসান এবং আবদুল্লাহ ওরা দুজনে কিন্তু আমাকে চারপাশটা দেখাচ্ছিল যে অনেক কিছু রয়েছে। বা আবদুল্লাহর বাড়ির জন্য কিছু মালপত্র কেনা দরকার ছিল এবং তাই সে বিশালে কিছু মাল কিনে নেয়। এবং এই জায়গাটা কিন্তু কিন্তু অসাধারণ, জাস্ট অসাম। আমরা দেখছিলাম প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস কিন্তু সব সব রয়েছে, সব কিছু রয়েছে আমরা কিন্তু দেখছিলাম। এবং এখানটাতে একটা ভালো কালেকশন আমরা দেখছিলাম, মাত্র 19 টাকায় আমরা দেখছিলাম যে বাড়ির যে পাপোশ হয় সেই পাপোশগুলো কিন্তু কৌশিক পছন্দ করছিল। এবং সঙ্গে আমরা দেখছিলাম আবদুল্লার কিন্তু এই 19 টাকার পাপোশ আপনি কিন্তু চট করে সব জায়গায় পাবেন না, কলকাতার সব শোরুমে পাওয়া যাবে না, কিন্তু আমাদের আরামবাগের এই শোরুমে 19 টাকাতেও কিন্তু পাপোশ পাওয়া যায়। আবদুল্লার একটা পাপোশ পছন্দ হয়ে যায় এবং সেই পাপোশটা আবদুল্লাহ কিন্তু নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে আমরা চলে যাই যেটার উদ্দেশ্যে আমাদের বিশাল শোরুমে আসা, আমার জুতো। এবং সেই জুতো কিনতে আমরা জুতোর কালেকশনটা দেখি এবং সেখানে গিয়ে আমি কিন্তু অবাক হয়ে যাই কী জুতো নেবো সেটার জন্য কিন্তু আমরা যথেষ্ট কনফিউশন ছিলাম। কৌশিক দেখাচ্ছিল সাদা রঙের জুতো নিতে, কারণ কৌশিক সবসময় সাদা রঙের জুতো পরে। এবং ঠিক তার পাশেই আমরা দেখছিলাম হাসান কিন্তু দেখাচ্ছিল একটা অন্য ব্র্যান্ডের জুতো, এবং যে জুতোটা কিন্তু আমার একদম পছন্দ হয়নি। তবে শেষ পর্যন্ত আমরা একজোড়া জুতো নিয়ে নিই, হাসানের পছন্দের জুতোটাই নিয়ে নিই। এবং আবদুল্লাহ আমরা দেখছিলাম, আবদুল্লাহ কিন্তু চশমা চোখে তাকে কিন্তু হিরো, ব্ল্যাক টি শার্টে হিরো লাগছে, সেই জায়গায় কিন্তু আমরা দেখছিলাম আবদুল্লাহ ছবি তুলছে। তারপরে শোরুমের বাইরে বেরিয়ে আমার প্রিয় খাবার ফুচকা এবং ফেলুদা, কৌশিক এবং আমি আমরা একসঙ্গে সেটা খেয়ে নিই। এবং আপনারা দেখুন আমরা একটা চকলেট ফ্লেভার নিয়ে নিয়েছিলাম ফেলুদার ওখান থেকে। কৌশিক দাঁড়িয়ে খাচ্ছে এবং সঙ্গে আমি কিন্তু খাচ্ছিলাম, যেটা কিন্তু একদম অসম ছিল। প্রথমবারে আরামবাগে এরকম অভিজ্ঞতা এবং তোমাদের সঙ্গে সেই অভিজ্ঞতা শেয়ার করলাম। আজকের মতন এখানেই, পরবর্তী ব্লগে আবার দেখা।